হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার ভ্লগে স্বাগত জানাই। কথায় বলে জলই জীবন। বেঁচে থাকার জন্য জল অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান না করলে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তবে জলের সর্বাধিক উপকার পেতে জল পান করতে হবে সঠিক সময়। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। এক, সকালে ঘুম থেকে ওঠার পর। সকালে খালি পেটে জল পান করা খুবই জরুরি, কারণ রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমের কারণে আপনার শরীর জল থেকে বঞ্চিত থাকে। এই কারণে সকালে শরীরে জলের প্রয়োজন সবচেয়ে বেশি থাকে। তাই সুস্থ থাকতে খালি পেটে অন্তত এক থেকে দু গ্লাস জল পান করুন ঘুম থেকে ওঠার পরেই। দুই, খাবার খাওয়ার অন্তত তিরিশ মিনিট আগে জল পান করুন, তাতে খাবার দ্রুত হজম হয়। মনে রাখবেন, খাবারের আগে বা পরে খুব তাড়াতাড়ি জল পান করবেন না, কারণ জল হজমের রসগুলিকে পাতলা করে দেয় এবং এটি হজম প্রক্রিয়াকে প্রভাবিত করে। খাবার খাওয়ার এক ঘন্টা পর জল পান করুন, যাতে শরীর সব পুষ্টি শোষণ করতে পারে। তিন, স্নানের আগে এক গ্লাস জল পান করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি ব্লাড প্রেশারের মাত্রা স্থিতিশীল রাখতে অনেক সাহায্য করে। চার, ঘুমানোর আগে জল পান করা খুবই জরুরি বলে মনে করা হয়, কারণ আমরা অনেকেই রাতে ছ থেকে সাত ঘন্টা টানা ঘুমানোর জন্য সারা রাত জল পান করি না এবং এহেন অভ্যাস যে কোনো স্ট্রোক বা হার্ট অ্যাটাক থেকেও আপনাকে রক্ষা করতে পারে। পাঁচ, এক্সারসাইজের আগে ও পরে জল পান করার সঠিক সময় হলো এক্সারসাইজের আগে ও পরে, কারণ এক্সারসাইজের সময় শরীর থেকে ঘাম বের হয়, যার কারণে আপনার ডিহাইড্রেশনের সমস্যা হতে পারে। ডিহাইড্রেশন এড়াতে এক্সারসাইজের আগে ও পরে প্রচুর পরিমাণে জল পান করা খুবই গুরুত্বপূর্ণ। ছয়, মাথা ব্যথা হলেই জল পান করুন, কারণ শরীরে ডিহাইড্রেশন হলে মাথা ব্যথা একটি উপসর্গ হতে পারে। এটি মাইগ্রেনের ব্যথাও ট্রিগার করতে পারে। গবেষণা অনুযায়ী যাদের মাইগ্রেন আছে তাদের পর্যাপ্ত পরিমাণে জল পান করলে মাইগ্রেনের তীব্রতা কমাতে সাহায্য করতে পারে। দিনে কতটা জল পান করা উচিত? সারাদিনে তিন থেকে চার লিটার জল পান করা উচিত। তবে কতটা জল খাবেন এবং কখন খাবেন এটা ব্যক্তি বিশেষে আলাদা হতে পারে, তাই এক্ষেত্রে পরামর্শ করতে পারেন ডাক্তার কিংবা ডায়েটিশিয়ানের সঙ্গে। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর আগামী video নোটিফিকেশনের জন্য বেল বাটনটা ক্লিক করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন।